সারা সপ্তাহের মধ্যে একটা দিন যদি এক্সট্রা ছুটি পাওয়া যায় তাহলে মন্দ হয় না। আজকে শুক্রবার, গুড ফ্রাইডের ছুটি পড়েছে স্কুলে। তো বাড়িতে বসে না থেকে স্কুল যেহেতু ছুটি আছে, ঘুরতে চলে এসেছি বুদ্ধা পার্কে। টিকিট কেটে এর মধ্যে ভেতরে চলেও এসেছি। ওয়েদার খুব ভালো না হলেও, ঘুরতে আসার মতো ওয়েদার না হলেও আজকে রাবাংলায় একটুও বৃষ্টি নেই, তবে সারা আকাশ জুড়ে প্রচণ্ড মেঘ করে আছে। তো বাড়িতে বসে না থেকে চলেই আসলাম। প্রথমেই ঢুকে ঢুকে এইটাই হচ্ছে ফটো তোলার মেন জায়গা। তো এই জায়গাটা যেহেতু ফাঁকা ছিল, ফটোগুলো তুলে নিলাম। আর এই যে পাহাড়ি চাপার গাছগুলোতে এত ফুল ফুটেছে, পার্কে ঢুকে আজকে এক্সট্রা পাওনা হচ্ছে এই চাপা ফুলের গন্ধ। চারিদিকটা এই পাহাড়ি চাপার গন্ধে ম ম করছে। আর যেহেতু একটা লম্বা উইকেন্ড, প্রচুর প্রচুর মানুষ কিন্তু ঘুরতে এসেছে। আজকে এখানে প্রচুর ট্যুরিস্ট। তো আমরা একটুখানি এগিয়ে এসেছি। আমার সঙ্গে আজকে মা আর ভাইও এসেছে। নিচে পার্কটা ঘুরে দেখার আগেই এই ফুলগুলোই দেখে একটু আটকেই পড়লাম। ফুলগুলোর খুব একটা নাম আমার জানা নেই, আর সেরকম কোনো গন্ধও নেই, তবে দেখতে ভীষণ সুন্দর। বেশ কতকগুলো ওখানে ফটো তুলে নিয়েছি, খুব ভালো এসেছে ফটোগুলো। এই যে কি সুন্দর না দেখতে ফুলগুলো। এই ফুলগুলো যেমন দেখতে সুন্দর, তেমন এখানে আরও একটা ভালো জিনিস আছে। বুদ্ধ মন্দির যাওয়ার আগে এই বুদ্ধা পার্কের ভেতরেই একটা শিব মন্দির আছে। আগে শিব মন্দিরে মহাদেবকে দর্শন করি, তারপরে সামনের দিকে এগিয়ে যাব। এর আগেও অনেকবার বুদ্ধা পার্কে ঘুরতে এসেছি, তবে এই মন্দিরটা বন্ধ থাকে। আজকে লাকিলি এই মন্দিরটা খুলে রেখেছে। যাই হোক, মন্দির দর্শন করে চলুন এবার বুদ্ধা পার্কে যাই। তো এই যে আমি, আমার সঙ্গে মা, আর ওই যে পেছনে ভাই আসছে ভিডিও করতে করতে। আসলে বুদ্ধা পার্কের ভেতরটা এতটাই সুন্দর, ফটো বা ভিডিও না করলে একেবারেই চলে না। আর এই যে গাছটা দেখুন, এই অসময়ে এত সুন্দর ফুলগুলো ফুটেছে। আসলে বসন্ত তো, ওই জন্য জানান দিচ্ছে। আর ওই দেখুন দূরে কিন্তু মূর্তিটা সুন্দর দেখা যাচ্ছে। তবে মূর্তি দর্শন করতে যাওয়ার আগে আজকে এসেছি এই ছাদটাতে। এখানে একটা অডিটোরিয়াম আছে, আর তার ওপরের এই ছাদটা এত বড় আর এত সুন্দর, আর ছাদের ওপর থেকে গোটা রাবাংলাটা খুব সুন্দর দেখা যায়। তো এই ফাঁকা ছাদে একটু নাচানাচি করে নিই, একটু একটু ঢং করে নিই, তারপরে যাব। আর যেতে যেতে এই দেখুন একটু দু একটা ঘাস ফুল পেয়েছি, ওগুলো নিয়ে একটু বাচ্চাদের মতো খেলা করেই নিই। যা, এটা আর হচ্ছে না, আগেরটা ভীষণ সুন্দর হলো। তো যাই হোক, ফাইনালি যেহেতু এটা অনেকটাই দূর, চলেই এসেছি। এই পার্কের ভেতরটা কিন্তু অনেক বড়, ঘুরতে প্রায় দু ঘন্টা সময় লেগে যায়। তাই মাঝে মাঝে একটু করে ঘুরি আর একটু করে বসে রেস্ট নিয়ে নিই, আর যতবার রেস্ট নিই ততবারই ফটো তুলি। তো ফাইনালি আমরা মূল মন্দিরের কাছে চলে এসেছি। মোবাইলে দেখে হয়তো বুঝতে পারছেন না, এই মূর্তিটা কিন্তু ভীষণ ভীষণ বড়।
আর এই স্ট্যাচুর নিচে ভেতরে মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়, তাই ভেতরে দর্শন করে বাইরে এসে একটু মায়ের কাছে বসে বসে আদর খাচ্ছি। ছুটির দিন উপরন্তু মা আমার কাছে বেড়াতে এসেছে, একটু আধটু আদর তো পাওয়াই যায়, তাই না? তো মায়ের সঙ্গে ফটো তোলার পর এই যে এখন ভাই আর আমার টার্ন। আর সব শেষে নিজের তো দুশো তিনশো ফটো না উঠলে মন ভরেই না, তাই না? আর যখন চারিদিকে দেখি এত এত ট্যুরিস্ট এসে এত এত ফটো তুলছে, তখন ফটো তোলার ইচ্ছেটা আরও দুগুণ বেড়ে যায়। কি সুন্দর চারপাশটা না, এই রকম একটা সুন্দর জায়গায় ফটো না তুলে থাকা যায় বলুন তো? তবে যাই হোক, মোটামুটি ঘন্টা দুয়েক হয়েই গেছে, আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। চলুন এখান থেকে বেরিয়ে টুকটাক কিছু খাওয়া যাক। বুদ্ধা পার্কের ভেতরেই এখন এরকম ছোট ছোট প্রচুর দোকান করেছে। এখানে বেশ কিছু লোকাল জিনিসও বিক্রি হয়, আর তার সঙ্গে সন্ধেবেলা চা আর তার সঙ্গে টাটাও বিক্রি হয়। ছোট্ট মতো ক্যাফেও একটা খুলেছে। যদিও আমরা এখানে খাবো না, এখান থেকে যাব হচ্ছে শর্টকাট রাস্তা নিয়ে মেন বাজারে, আর সেখানেই খাবো হচ্ছে মোমো। তো এই জায়গাটাও ভীষণ সুন্দর। বুদ্ধা পার্কের পেছনে একটা ফাঁকা রাস্তা আছে, সেই দিকটা দিয়ে নেমে গেলেই এরকম একটা ছিমছাম নিরিবিলি সুন্দর জায়গা পাওয়া যায়। আর এখানেও একটা মনেস্ট্রি আছে, চাইলে ঘুরে নিতেই পারেন, ভীষণ সুন্দর দেখাবে। তো চলুন, এর মধ্যে মোমোর দোকানে পৌঁছেও গেছি। অর্ডার করেছি চিকেন মোমো, তার সঙ্গে এক প্লেট ভেজ মোমো। আর এই দোকানের চিকেন মোমোটা জাস্ট অসাধারণ বানায়। দেখতেই পাচ্ছেন চিকেন মোমোগুলো কী বড় বড় সাইজ, তবে এত পাতলা চামচ দিয়ে খেতে গিয়ে ভেঙেই গেল। এই দেখুন কী অবস্থা। আর তার সঙ্গে এই স্যুপটা কিন্তু আরও সুন্দর। তো চলুন, আমি আর বকবক করব না, আমি আমার মোমোতে বরং কনসেন্ট্রেট করি। মোমোগুলো খেয়ে এরপরে বাড়ির পথে হাঁটা দেবো। তো আজকের এই ছোটো মিনি ব্লগটা কেমন লাগলো সেটা চটপট কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই ravangla একবার ঘুরতে আসবেন।